নমস্কার বন্ধুরা, কি খবর সবাই বলুন? সকাল থেকে তো দারুণ কমেন্ট বক্সে জাস্ট ভরে উঠেছে। সবাই যে যা পারছে যে দেবদার তুমি হেটার্স, তুমি দেবদাকে সহ্য করতে পারো না, আমি জানতাম তুমি Raghu Dakatের খারাপ রিভিউ দেবে ট্রেলারে। আরে ভাই, দেবদার সাথে কি আমার খারাপ সম্পর্ক? না দেবদার পিআর টিমে আমি কাজ করি, না দেবদাকে ট্রোল করে আমি টাকা পাই, না দেবদার সাথে মানে পারিবারিক কোনো শত্রুতা আছে, ব্যক্তিগত কোনো শত্রুতা আছে। আরে দেবদার ফ্যান আমি ভাই, আমি দেবের ফ্যান, আমি বাংলা সিনেমার ভক্ত। বাংলা সিনেমায় যে দুজন সুপারস্টার রয়েছে এই মুহূর্তে, দেব এবং জিৎ, দুজনেরই আমি ভক্ত। তারা ভালো ছবি আনলে আমি সেগুলোর ভালো কথা বলি। তবে আমি জিতের খারাপ ছবিকেও খারাপ রিভিউ দিয়েছি, দেবের ভালো ছবিকে ধূমকেতুকে ভালো রিভিউ দিয়েছি, প্রধানকে ভালো রিভিউ দিয়েছি, আবার খাদানের মতো জালি ছবি হলে জালি রিভিউ দিয়েছি। আবার এই যে আসছে যে ছবিটা Raghu Dakat, তার ট্রেলার আমার পোষায়নি, মোটামুটি লেগেছে, আমি একদমই রোস্ট করছি না, আমার ঠিকঠাক লেগেছে, মোটামুটি লেগেছে, অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ একটা ট্রেলার লেগেছে। আমি সেটা নিয়ে বলেছি, অনেক খামতি রয়েছে ট্রেলারের মধ্যে। দেখুন, এখানে আপনাকে দুটো বিষয় বুঝতে হবে। কালকে ইভেন্টস আমি যাইনি, ওরা যে ইভেন্টটা করেছিল, ট্রেলার লঞ্চ ইভেন্ট, এবং খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তারা তৈরি করেছিলেন, সেটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। তো এই ইভেন্টে আমি যাইনি, তো আমার একটা অন্য জায়গায় প্রোগ্রাম ছিল বলে আমার যাওয়া হয়নি, মানে আমি নিজের টিকিট কেটেই দেখতে যেতাম আর কি, ফলত আমার যাওয়া হয়নি। তো সেখানে আমাকে ডাকেনি বলে আমি খারাপ রিভিউ দিয়েছি, এগুলো বলার কোনো কারণ নেই, ঠিক আছে। আমি খুবই সামান্য একজন ইউটিউবার, 7-7.5 হাজার সাবস্ক্রাইবার আমার, হয়তো আর কয়েক মাসের মধ্যে 10,000 হয়তো হতে পারে। তো এই সাবস্ক্রাইবাররা মিলিয়ন্সে ফলোয়ার্স রয়েছে যে সুপারস্টারের, তাকে খারাপ বলি বা ভালো বলি, বিশ্বাস করুন বিন্দু মাত্র যায় আসে না। যেটা নিয়ে ভিডিও করছি আমি, যে ইভেন্টসটা আমি যাইনি দেখতে, কিন্তু আমি পরবর্তীতে রিক্যাপ ভার্সান বা যেটা মেনলি ইউটিউবে রয়েছে তারা করেছিল, লাইভ করেছিল, সেটা 2-3 ঘন্টা 2.5-3 ঘন্টার একটা শো ছিল, আমি সেটা দেখছিলাম। তো সেই বিষয় নিয়ে আমার কিছু বলার আছে। দেখুন, এই যে ইভেন্টটা করা হয়েছে, ট্রেলার লঞ্চ ইভেন্ট বলা হয়েছে, ধূমকেতুর সময় ছিল, যেখানে আমরা দেব শুভশ্রীকে একসাথে দেখতে পেয়েছিলাম। এখানে দেবদা তার 20 বছর সম্পূর্ণ করেছেন বাংলা ইন্ডাস্ট্রিতে, এবং 20 বছর তিনি যে সমস্ত অভিনেত্রীর সাথে কাজ করেছেন বাংলা ইন্ডাস্ট্রি, সায়ন্তিকা হতে পারে, পায়েল হতে পারে, পায়েলকে মেবি দেখলাম না, নুসরত ছিল, তারপরে কোয়েল মল্লিক ছিল, ইধিকা পাল ছিল, শ্রাবন্তী ছিল, ইধিকা পালের সাথে কাজ করছে নিয়মিত, শ্রাবন্তী এসেছিলেন। তো এদের সবাইকে আনা হয়েছে, এবং যে সমস্ত প্রডিউসারের সাথে তিনি কাজ করেছেন, ইসপাল সিং, শ্রীকান্ত মোহতা, মণিদা, অশোক ধানুকা, অতনু রায়চৌধুরী, তাদেরকে দেখতে পেরেছে। ডিরেক্টরের সাথে কাজ করলো। আচ্ছা, সেখানে রাজ চক্রবর্তীকে আমি দেখতে পেলাম না, কিন্তু রাজ চক্রবর্তীর একটা বড় ভূমিকা তো দেব দেব হওয়ার পেছনে রয়েছে, জানি না কেন তাকে ডাকা হয়নি। তো অন্যান্য যে রাজাচন্দ্র বা আরও যারা ডিরেক্টর ছিলেন, ধ্রুব ব্যানার্জি তো কাজ করছেন, সুজিত বাবু ডিরেক্টরকে দেখলাম, তার মা বাবার ইন্টারভিউ দেখলাম, মা বাবার সাথে বোনের সাথে কথোপকথন দেখলাম, পুরনো বন্ধুদের সাথে দেখলাম। আমার না ইভেন্টটা খুব ইউনিক মনে হয়েছে, এবং আমার এটা নিয়ে একটু বলার রয়েছে যে বাংলা সিনেমায় এই যে ট্রেলার লঞ্চ এবং যেভাবে ইউনিকনেস দেখানো হয়েছে, এই যে আমার ট্রেলারটার থেকে ইউনিকনেস লেগেছে এই ইভেন্টটা। আমি অনলাইনে পুরোটাই মোটামুটি দেখলাম, দু ঘন্টার ওপরে আমি মোটামুটি দেখেছি।
তো আমার প্রচণ্ড পরিমাণে ইউনিক মনে হয়েছে এবং আমার মনে হয়েছে না যে একজন মার্কেট ম্যান, একজন বিজনেসম্যান যেভাবে প্রমোট করে তার ছবিকে, সে সেভাবেই করেছে। এবার অনেক ফ্যানরা এসে বলছে তুমি জানো না দেবদা কালকে কেঁদে ফেলেছে, দেবদা বাংলা সিনেমার জন্য যে জীবন দিয়েছে। দেখুন ভাই, দেবদার এই ট্রেলার ইভেন্টকে আমি স্যালুট জানাই। দেবদা যে ইভেন্ট করেছে এবং এভাবে ট্রেলার লঞ্চ একটা করা যায়, প্রোগ্রাম করা যায়, এভাবে এনে সম্মান দেওয়া যায় তার পুরনো কলিগ, পুরনো যারা তাকে উঠিয়ে যাচ্ছে, দেব করেছে তাকে সুপারস্টার মেগাস্টার করেছে, তাদেরকে এই মঞ্চটা তৈরি করে দেওয়া সত্যি একটা বড় মনের পরিচয়। কিন্তু সবাই এখানে টাকা ইনকাম করতে যে দেবের উচ্চারণের সমস্যা রয়েছে, এটা দেব নিজেও স্বীকার করেন, নিজে জানেন তার খামতিগুলো কোথায়। থাকতেই পারে ভাই, আমার মধ্যেও খামতি রয়েছে। এই যে ফ্যানরা বা ফ্যানদেরকে যারা উস্কে দেয়, বারবার আমি এই কথাটা বলছি, উস্কে দেয়, ফ্যানদেরও খুব একটা দোষ নেই। ফ্যানদেরকে উস্কে দেওয়ার জন্য পেছনে এই মানে জাস্ট আগুনটা জ্বালিয়ে দেওয়ার জন্য যে সমস্ত দালাল ইউটিউবার রয়েছে, আমি আগেও একটা ভিডিও করেছিলাম, আবারও বলছি, দালাল ইউটিউবারদেরকে আমি বলছি এগুলো বন্ধ করুন। মানে এইগুলো করে টাকা ইনকাম করে টাকা পেটে হজম হবে না, মরে যাবেন ভাই, মরে যাবেন, ওই টাকা ভোগ করতে পারবেন না। পুলিশ এরকম ঘুষ নেওয়ার পরে ওই টাকা ভোগ করতে পারে না, পেটটা ফুলে যায়, হার্ট অ্যাটাক করে মরে যায় বাড়ি এসে, ঠিক আছে। এই যে এই টাইমটা তো ঘুষ খাওয়ার সময়, ঠিক আছে। বা অন্যান্য অনেকেই রয়েছে, অনেক পেশার অনেক মানুষের ভালো লোকও রয়েছে, যে কোনো পেশাতে ভালো লোকও থাকে, কিন্তু খারাপ লোকের পরিমাণই এখন বেড়ে গেছে। তো ইউটিউব জগতে এই বাংলা রিভিউ কমিটির মধ্যে সোকলি দালালদেরকে বলছি, ফ্যানদেরকে উত্তেজিত করা, মানে তাদেরকে আগুন লাগিয়ে দেয় পেছনে টুক করে আর কি, এগুলো বন্ধ করো তোমরা। বরং সত্যিটা বলো, যেটা খারাপ সেটা খারাপ বলো, যেটা ভালো সেটা ভালো বলো, এটা করা উচিত। তাহলে বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি কোথায় যে উপকার হবে, ঠিক আছে। তো আমার ইভেন্টটা কিন্তু ট্রুলি খুব ভালো লেগেছে। আমি যেটুকু সময় দেখেছি দেব যেভাবে গোটা বিষয়টাকে, সৃজিত মুখার্জি ছিলেন, তিনি অ্যাঙ্কার ভূমিকা কাজ করছিলেন, দেব নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছিলেন, সব ভালো ভাই। কিন্তু দেবও করছে এটা মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য। দেখুন ভালোবাসা টালোবাসা সব রয়েছে, তো দেব যদি ছবি না চলে, ঠিক আছে, তাহলে ভাই এই সমস্ত কিছু বৃথা, পরের বার কিন্তু দেব এটা করবে না। তো ভালোবাসা রয়েছে, সবই রয়েছে, কিন্তু মাল্লুর জন্যও করছে, ঠিক আছে। কেউ মানে আপনাকে, মানে আপনাদের ইমোশনকে নিয়ে সুরসুরি খেলছে, মানে ভাবছেন না যে বাস্তবিক অর্থে সেটার জন্যই করছে, ঠিক আছে। টাকা সবাই চায়, মার্কেট সবাই চায়। আচ্ছা, আর যেটা বলা, যেটা সব থেকে বড় বিষয়, রানা সরকার, ঠিক আছে। রানাদাকে নিয়ে আগে আমি বহুবার ঠুকেছি, আবারও আমার ঠুকতে মানে বাধ্য হচ্ছি। এবারে এত চেটে কী হবে ভাই, এত চেটে কী হবে? ধূমকেতু 2 করবে না, দেব শুভশ্রী একসাথে ছবি করবে না, আপনারা আর এত চাটবেন না। আপনি বারবার করে রক্তবীজ 2, রক্তবীজ 2 নিয়ে কথা বলছেন, ছবিটা ক্লিন হিট নিয়ে যদি বেরিয়ে যায় না, তখন আপনার এই সুপারস্টার কিন্তু ফেক বক্স অফিস দিয়ে দেখাবে যে আমার ছবি সুপারহিট, আমার ছবি সুপারহিট, এবং আপনি এটাকে শেয়ার করবেন। এটা লজ্জার বিষয় একটা, এটা লজ্জার বিষয় যে গত 2-1 বছরের মধ্যে এই এরা উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি আপনাদেরকে ক্লিন হিট মেরে দিয়ে চলে গেছে আপনাকে, এবং সে তৈরি করতে হচ্ছে যে আমার ছবি কবে 30 কোটি করবে। আমি কমেন্ট করেছিলাম, নিচে কমেন্ট করছে আবার কি নির্লজ্জের মতো যে 30 কোটি তো এখনও হয়নি, মানে আমাকে 30 কোটি দেখাতে হবে ভাই, ঠিক আছে, আমাকে 30 কোটি দেখাতে হবে, একটা বেঞ্চমার্ক ছুঁতে হবে, ঠিক আছে।
ফেক ব্যাক বক্স অফিসটা আমাকে দেখাতে হবে, তারপর আমরা গিয়ে থামবো। এত চাটার কোনো দরকার নেই। যে ছবির দম থাকবে, কন্টেন্টে দম থাকবে, সে ছবি লাস্ট অব্দি কিন্তু ক্লিন হিট দর্শক দেখে বেরিয়ে যাবে। ফ্যানরা কোনোদিন ছবি জেতাতে পারে না, ছবি কখনো জেতায়ও নেই। বড় বড় কথাগুলো বলবেন না কখনো, ঠিক আছে? তো এটুকুই বলার যে ফ্যানদেরকেও বলছি, তোমরা ভালো খারাপটা বিচার করার চেষ্টা করো, অবুঝ হয়েও না, ইমোশনাল হয়ে পড়ো না, ঠিক আছে? ভালো জিনিস ভালো, খারাপ খারাপ। আমি ছবিটা নিজের টাকা দিয়ে first day first show, first day হয়তো দেখতে পারবো না, মেবি 2-3 দিন লেট হবে যেহেতু পুজোর সময়, কিন্তু আমি দেখে তারপরে রিভিউ করবো। ভালো লাগলে ভালো ভালো কথা বলবো, খারাপ লাগলে খারাপ বলবো, ঠিক আছে? তো যদি ভাবো যে আমরা ফ্যান এসে চ্যানেল ডিলিট করে দেবো, আমরা ফ্যান এসে ভয় দেখাচ্ছি, থ্রেট দিচ্ছি, ওইসব কোনো যায় আসে না ভাই। আমার কোনোদিন আসেও নি, আগামী দিনেও কোনোদিন যায় আসে না। আমি কাউকে ভয় পাই না, কোনোদিন পাইও নি। চ্যানেল উড়ে গেলে একটা চ্যানেল বানাবো না, ইউটিউব করবোই না ভাই, ফেসবুকে লিখবো। স্যার thank you, Joy Hind.